মা আমেনা বালিকা কওমি মাদ্রাসার উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। আল আমিন বিন আমজাদ, ফুলবাড়ী, দিনাজপুর প্রতিনিধি।
কিন্তু কিছুই নেই।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার শিবনগর ইউনিয়নের হাজির মোড়ে অবস্থিত মা আমেনা বালিকা কওমি মাদ্রাসার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আমরা অনেকেই বিভিন্ন অহংকার দম্ভ করি, অহংকার দম্ভ করার কিছু নেই। আমাদের যে ভবিষ্যৎ, আমাদের কিন্তু ভবিষ্যৎ হলো আমাদের।
ছয় রমজান শুক্রবার আসরের নামাজের পর ইফতার মাহফিলে কুরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়।
পর্যায়ে একশোটা হবে। একশোটা হওয়ার কারণে একটি ধানের বীজ থেকে আপনি সাতশোটা পর্যন্ত ফসল পাবেন।
আলোচনা করেন অত্র মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা আলাউদ্দিন, মাওলানা নূর মোহাম্মদ, তরুণ আলিম মাওলানা সজীব আহমেদ, তরুণ আলেম মাওলানা জাকির হাবিব, তরুণ আলেম মাওলানা সাজিদ আশরাফি, স্থানীয় ওলামায়ে কেরামগণ।
ঠিক আমাদের জন্য অনেক সুবিধা হয়ে গেছে মেয়েদেরকে শিক্ষা দান দেওয়া। আগে স্বাভাবিকভাবে ইন্ডিয়ান অতটা প্রচলিত ছিল, ঠিক অনুভাবে মেয়েদেরও কিছু কাজ আছে। এরা একটা সমাজ গঠন করতে পারে, একটা পরিবারকে ইসলামী মাইন্ডে করে দিতে পারে।
ইফতার মাহফিলে দোয়া পরিচালনা করেন কুবা জামে মসজিদের খতিব মুফতি আবরারুল হক আল মাদানী।
একটা মেয়ে দেশ সামনের মা। আগে স্বাভাবিকভাবে ইন্ডিয়ান অতটা প্রচলিত ছিল, ঠিক অনুভাবে মেয়েদেরও কিছু কাজ আছে।
অনুষ্ঠানে মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আনোয়ারুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ফুলবাড়ী পৌর যুবদলের সদস্য সচিব মানিক মণ্ডল।
এরা একটা সমাজ গঠন করতে পারে, একটা একজন দিনদার সন্তান একটা দিনদার পরিবেশ তৈরি করতে পারে, দিনদার সন্তান একটা দিনদার সমাজ তৈরি তৈরি করতে পারে। যদি মা দিনদার হয়, স্বাভাবিকভাবে বাচ্চাটাও কি হবে না, অন্যান্য মাসেও পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ।
অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাপ্তাহিক ফুলবাড়ী বার্তা পত্রিকার সম্পাদক তাজমিনুর রহমান নয়ন, ফুলবাড়ী রিপোর্টার্স ইউনিটির সভাপতি হারুনুর রশিদ, নিরাপদ সড়ক চাই ফুলবাড়ী শাখার সভাপতি লিমন হায়দার, এশিয়ান টিভি ফুলবাড়ী উপজেলা প্রতিনিধি কবির সরকার, ফুলবাড়ী থানা প্রেসক্লাবের সহ সভাপতি মোশাররফ হোসেন, বিশিষ্ট চিকিৎসক ডাঃ জাকির হোসেন, বিশিষ্ট ঠিকাদার আহমেদ হোসেন সহ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অনুরূপভাবে আমাদের মেয়ে, আমাদের মা, আমাদের বোন, আমাদের চাচি, আমাদের ফুপি, আমাদের অন্যান্য মাসেও পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। অনুরূপভাবে আমাদের মেয়ে, আমাদের মা, আমাদের বোন, আমাদের চাচি, আমাদের ফুপি, আমাদের ফরজ যে নামাজটা, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, এর মাসলা মাসাইল যেটা আমাদের জন্য প্রযোজ্য তা জেনে নেওয়া ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই ফরজ, শুধু রমজান মাসে না।
পরিশেষে মাদ্রাসা পরিচালনা করতে সকলের কাছে সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা আল আমিন বিন আমজাদ।
ফরজ যে নামাজটা, ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, এর মাসলা মাসাইল যেটা আমাদের জন্য প্রযোজ্য তা জেনে নেওয়া ফরজ।